তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবাই, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তলার মধ্যে আমি অনেক ভালো আছি। তো গাইস আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল কিন্তু অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওর টপিকটা কি হচ্ছে। হ্যাঁ গাইস, এখানে দেখতে পেলাম আমাদের স্কোর কিন্তু অনেকটা আছে। আর এটা ভাই কী জন্য দেখালাম সেটা আমি দেখাচ্ছি যে এফ এফ বিসি এইখান থেকে এই টুর্নামেন্টটা কিন্তু ষাট লাখ টাকা টুর্নামেন্ট এটা ভাই, এই টুর্নামেন্টে তোমরা জয়েন্ট হইতে পারবা। অলমোস্ট আমি কিন্তু এখানে জয়েন্ট আছি। আর তোমরা কিভাবে জয়েন্ট হবা আর কি করলে ভাই যে এটা মানে তাদের খেলতে পারবে অলমোস্ট, সেইটা নিয়ে আজকের ভিডিওর টপিকটা হচ্ছে। তো একটা মুহূর্ত তোমরা মিস করবা না। তো গাইস এখানে কিন্তু দেখতে পাচ্ছ আমি কিন্তু জয়েন হয়ে আছি, মানে আমি কোনো টিম বানাই নাই। সো এখনও তোমরা চাইলে আমার টিমে তোমরা জয়েন্ট হইতে পারবা। সো তোমরা যারা যারা আমার টিমে জয়েন হইতে চাও সবাই কমেন্ট বক্সে তোমাদের নিজের নিজের ইউআইডিটা দিয়ে যাও। আর হ্যাঁ, তোমাদের স্কোর কিন্তু চার হাজার সরি তিন হাজার চারশো পঁচিশ প্লাস থাকতে হবে। এখানে কিন্তু আমার দেখতে পাচ্ছ তিন হাজার চারশো একত্রিশ না কত জানি ছিল, মানে তোমার এইটা আপ থাকতে হবে। তো চলো আমরা একটা র্যাঙ্ক ম্যাচ স্টার্ট করি আর বাকি কথা এখানে বলতেছি। সো এখানে কিন্তু র্যাঙ্ক ম্যাচ, ও ভাই সাব, আর একটা স্নাইপার গেম প্লে তোমরা অনেকেই বলছিলে আমার কমেন্ট বক্সে। সো চেষ্টা করবো স্নাইপার। সো যেই স্নাইপারটা আমি প্রথম পাবো সেই স্নাইপারটাই দিয়েই পুরো র্যাঙ্ক ম্যাচ খেলা আরও একটা চ্যালেঞ্জ নিয়ে নিলাম, ঠিক আছে। সো ফার্স্ট টাইম আমরা ফ্যাক্টরিতে নামি। আর যেটা বলতেছিলাম যে আমাদের কিন্তু র্যাঙ্কে মানে তোমার যে ভি মানে I V তারপরে ভি আছে না, প্ল্যাটিনাম, প্ল্যাটিনাম নামে তোমার ই থাকতে হবে চার হাজার, সরি ভাই প্রত্যেকবার ভুল করতেছি কেন জানি না, তিন হাজার চারশো পঁচিশ প্লাস, মানে এইরকম প্লাস থাকতে হবে, তাহলেই কিন্তু তোমরা এই ষাট লাখ টাকার টুর্নামেন্টে ঢুকতে পারবা। ও ভাই সামনে একটা এনিমি নামে গেছে গো। আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে কি গান ভাই? আচ্ছা এখানে কিছু পাই না এখানে। ও পি নাইনটি ভাই, এইটা ভালো ভালো রেট লাগে এটাই। আর কি গান পাই? ও ভাই স্নাইপার পেয়ে গেছি, মানে এই যে এ কি বলে যে V S K মানে V S K nine four, ঠিক আছে গাইস। এখানে দেখতেছি ভাই এটারই আগে ফাটাইনি, একটা শর্ট তো অলমোস্ট লাগাই দিছি কিছু। ও ভাই একটা কিল ডান। দাঁড়াও দাঁড়াও ভাই, আমরা এখানে রিপেয়ার কিটটা মাইনে নিলাম। আর কোনো এনিমি নাই। চান্দু কোথায় গো তোমরা সব? ভাই সব পলাইছে আমার ভয়ে। চান্দু আমি তো একটু আসতেই মারতাম। ওই যে উপর থেকে একটা নামতেছে, কোন দিকে নামবা গো চান্দু? ওই যে ওই যে নিচের দিকে নামছে। দাঁড়াও ভিএসকে দিয়ে একটা শর্ট বাই স্নাইপার একটা শর্ট। আর এই জ্ঞান কিরে ভাই মেলা ড্যামেজই তো দিলাম চান্দুরে। যে গাইস কারে মারলাম ভাই এটা? এ নিচে আরেকটা প্লেয়ার, মানে এখানে একটা পাবলিক নামছে। চান্দু তুমি তো কোন দিকে গেছো ভাই? ও অলমোস্ট ওইদিকে যাবে, মানে টোকন খাবে ওইদিকে যাবে, ওইদিকে থেকে ওই যে ওই যে ওই যে ওই যে গাইস দাঁড়া দাঁড়াও একটা শট খাও চান্দু। আরে শট মিস। ও ভাই কি দিয়ে মারতেছে ও ভাই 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 ভাই, ও ডান ভাই। ফাইনালি গাইস তিনটা কিল এখান থেকে করে ফেললাম। আচ্ছা আচ্ছা গাইস আরও একটা চ্যালেঞ্জ আমরা রাখলাম আজকে। অলমোস্ট ছয়টা কিলের মানে ছয়টা কিলের চ্যালেঞ্জ আমরা কতগুলো চ্যালেঞ্জ করতেছি ভাই, এটার জন্য তো ভিডিওটা একটা লাইক করে দাও।
Not bad.
Not bad.
আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দাও। তো গাইস এখানে কিন্তু আমরা তিনটা কিল করে ফেলছি। আর আমরা কয়টা মানে কয়টা চ্যালেঞ্জ নিলাম সেটা কমেন্ট বক্সে বলে দিও। প্রথমে নিয়েছিলাম কিসের চ্যালেঞ্জ ভাই আমার ঠিক মনে নাই, তারপরে নিলাম ও স্নাইপারের চ্যালেঞ্জ, মানে প্রথমে নিলাম স্নাইপারের চ্যালেঞ্জ, তারপরে মানে নিচে নামার পরে যে স্নাইপারটা পাবো সেটা দিয়ে খেলার চ্যালেঞ্জ, আর তারপরে ছয়টা কিলের ভাই তিনটা কি চারটা চ্যালেঞ্জ নিয়ে নিয়েছি। আচ্ছা ঠিক আছে, আমার ঠিক মনে নাই, তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে দিও। এ আর্সেনালগুলো এখন বন্ধ থাকে ভাই, আগে জানতাম না, তাইলে এদিকে তো আসতামই না। আচ্ছা ওই যে একটা প্লেয়ার, কি ভাই মাত্র তিরানব্বই ড্যামেজ ভাই, সি ভাই এত কম দিলে। আচ্ছা দুইটা লঞ্চার আমরা এখান থেকে মারা দিই, তারপরে স্নাইপার দিয়ে আরেকটা শট খাইলে খুবই খুশি হতাম। চান্দু তো খাইলো না ভাই, কই তুমি একটা আরেকটা শট খাও ভাই। সি ভাই কই গেল ভাই, গেলোটা কই চান্দু? আচ্ছা দাঁড়াও আমরা এই দিক দিয়ে, এ ও ভাই সাত হেলথ করে ফেলছে, আমার কাছে কোনো মেড কিট নাই আর আমি রাশে চলে আসছি ভাই। ভাই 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 ও রাশ করে দিতেছে, দাঁড়াও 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 চান্দু ভাই আমাদের এখান থেকে ভাগতে হবে চান্দু, আমাদের এখানে। এ ভাই ও ভাই কি টাইমে আমি ভাগলাম ভাই, মারাত্মক সিচুয়েশন থেকে এখানে পালাইছি। মানে তোমার ভাই আমার সাত এসপি ছিল, আমার যে এসপি ক্যারেক্টার সেটাই তোমার এখন মাত্র পঁয়ত্রিশ এসপি দিচ্ছে ভাই। সি ভাই আচ্ছা গাইস কোনো ব্যাপার না, মানে এখানে আমরা একটু হোল্ড করি, এখানে একটু মানে লুকাই দেখি কী করবো ভাই, আমার কাছে কোনো মেড কিট নাই। আর ওই এনিমিটা I hope বের হবে, কারণ আমার ভালো পরিমাণ ড্যামেজ দিছে ভাই। চান্দু কি আসবে এদিকে? কোন দিকে আছে ভাই? ভয়ও করতেছে আমার, কোনো এনিমি টুকা দিলেই তো আমি শেষ ভাই। সি ভাই কোন দিকে আছে আল্লাহ জানে ভাই। স্নাইপার চ্যালেঞ্জ করতে চাই ভাই, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে গাইস একটা শট খাও, একটা শট শট, আরে সি ভাই শট মিস, এইরকম সময় কেন ভাই? দাঁড়াও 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 চান্দু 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 চান্দু, ওই ভাই মাত্র নিরানব্বই ড্যামেজ। সি ভাই এইবার যদি আর দুই প্লাস বেশি দিত ভাই কি এমন হয়ে যেত গেই না ভাই, এমন কেন করো ভাই, শুধু আমার সাথেই করে ভাই। সি ভাই ওর আর মাত্র দুই হেলথ বাকি ছিল গাইস। আরও একটা, আরে ভাই এবার একশো পাঁচ দিছে। আচ্ছা দাঁড়াও দাঁড়াও আমরা এখান থেকে এই বক্সটা খুলে দেখি কিছু পাই কিনা। দাঁড়াও দাঁড়াও চান্দু তাড়াতাড়ি এখান থেকে নিয়ে নিই ভাই, আমার কাছে জুম করতেছে। ও ভাই সাব দাঁড়াও আমরা এই যে ই পাইছি মাশরুম জেনারেটর না কি একটা বলে না, এটাই পাইছি। সো এটা আমরা টাইনা নিলাম গাঞ্জা। গাইস আমি বুঝতেছি না ভাই এত কম ড্যামেজ কেন ভাই স্নাইপারে। আচ্ছা আমরা এখানে একটু হোল্ড করি। চান্দু আমার পিছনে কেউ আছে মনে হচ্ছে, ওই এনিমিটার কিন্তু মাইরা দিছে গাইস। ভাই এদিকে কেউ না কেউ আছে, আমি হুকুম হয়ে থাকি। চান্দু ভাই আমাদের হেলথ মোটামুটি রিকভার হয়ে গেছে। এই ভাই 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 কে লুট করতেছে, দাঁড়াও দাঁড়াও হেডে জুম করে বুম। ও ভাই সব চারশো তেতাল্লিশের একটা বুম হেডশট গাইস, এটা কিন্তু মারাত্মক ছিল ভাই। ভাই তাড়াতাড়ি আমরা লুট করে আসি, আগে মেড কিট নিয়ে আসি ভাই, একটা মেড কিট নাই আমার কাছে। চান্দু এখান থেকে দাঁড়াও মেড কিটগুলো নিয়ে নিই ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও ভাই ভালোই লুট আছে এর কাছে। চান্দু আগে লুটপাতি করে নিই দাঁড়াও।
গাইস এর সাথে কিন্তু আমাদের চারটা কিল হয়ে গেছে, আর দুইটা কিল লাগে আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট করতে। আর ফটাফট করে একটা এনিমিও চলে আসছে এই সাইডে। গাইস তুমি চান্দু তুমি কোন দিকে গো? কই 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 কই? এ ভাই পিছনে, এ চান্দু দাঁড়া, ওরে ভাই বাইসে গেছি, বড় জোর বাড়ছি তাই না বলো? গাইস ও কোন দিকে গেল গো ভাই? চান্দু কই তুমি? এ ও মেবি আমার পিছন পিছনে ঘুরতেছে তাই না? হ্যাঁ ভাই বুঝ, ওই যে চান্দু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটা টুকি খাও, হেডে হেডে, ও ভাই লাগছে ভাই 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 আমি হেড বলছিলাম। ও ভাই সাহেবের সাথে পাঁচটা কিল করছি, কিন্তু হেডশট দিছি একটা দুইটা, মেবি দুইটাই দিছি চান্দু। ও ভাই হেডশটটা কিন্তু মারাত্মক ছিল ভাই। পাঁচটা কিল আমাদের হয়ে গেছে গাইজ। সো আর একটা কিল করলেই কিন্তু আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট। আর যদি চ্যালেঞ্জটা কমপ্লিট হয় তোমরা কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, আর হ্যাঁ কমেন্ট বক্সে ওপি লিখে দিও। গাইস আমার স্নাইপার গেম প্লে কিন্তু মোটামুটি ভালো লেভেলে দেখতেছি চান্দু। সো দেখা যাক। আর গাইস তোমরা তো জানোই ভাই আমার কিন্তু অনেক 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 বেশি লো ডিভাইসের ফোন। সো ভাই আমি যদি একটু হাই ডিভাইসের ফোনে খেলতাম না, তাহলে ভাই বিটুকে, বিএনএল, ভিনসেনজো সবাইকে, হ্যাঁ ইটস কাবু ভাই তোকে তো বাদই দিলাম ভাই, সবাইকে আমি হেডশট মারতাম ভাই। আরে যে কি বলে যে ভুলে গেছি ওনার নাম, যে কি বলে, আরে মনে নাই রে ভাই, মনে পড়তেছে না, মনে পড়তেছে না। আরে এখন স্নাইপার কিং তো আমি ভাই, সবাইকে বলে দিও ভাই স্নাইপার কিং প্রো আব্দুল্লাহ ভাই, ঠিক আছে? সো গাইস দেখা যাক সামনের দিকে যায় আর কোনো এনিমি বাগেরা পাই কিনা। আমাদের স্নাইপারে এমন নাই, এই যে এইটা খুললে পঞ্চাশটা অ্যামো দেয়। সো এখান থেকে আমরা পঞ্চাশটা অ্যামো আর সুপার মেডকিট আমরা এখান থেকে নিয়ে নিলাম। ভাই দাঁড়াও একটা মেডকিট আমরা করে নিই, একটা মেডকিটের ভিতরে কেন থবো? আচ্ছা একটা মেডকিট আমরা করে ফেললাম। সো চান্দুরা সব কি ভয়, কি ভয় যে পায় ভাই। আর তোমরা জানো ভাই কালকে এমন করবো, তালা ভাই আমার একটা চ্যালেঞ্জ দিছিল ভাই, ঠিক আছে? তালা ভাই রে এমন পিটানি পিটাইছে, ওই ভিডিওটাতে কি তোমরা চাও তাহলে কমেন্ট বক্সে ওখানে বলে দিও। একটা ঢপ মেরে দিলাম আর কি।
कैसा लगा मेरा मजाक? <laughs>
যাই হোক গাইস ওইসব বড় কোনো ব্যাপার না ভাই। আমার এত ল্যাগ করতেছে কেন ভাই, ঢপ মারছি। তালা ভাইয়ের সাথে আমার কোনো চ্যালেঞ্জই হয়নি ভাই। এ ভাই ঢপ যখনই মারা বন্ধ করে দিয়েছি, দেখো ভাই আমি স্মুথ খেলতে পারি। ও মানে ঢপ মারা মারণ, ঢপ না মারলে ভাত কেমনে হজম হইব? যাই হোক গাইস এখানে আরেকটা প্লেয়ার ভাই, তোমার ইএমপি দিয়ে মারবো। দাঁড়াও গাইস এখান থেকে ইএমপি যাতা, রেড নাম্বার রেড নাম্বার, আবার ব্যাক সাইড। ও ভাই আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে গেছে চান্দু, তোমরা সবাই সবাই ফটাফট করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও গাইস। এখন আমি মরে গেলে ভাই আর কোনো টেনশন নাই, কারণ আমার চ্যালেঞ্জটা কমপ্লিট হয়েছে। কিন্তু ভাই এরে আমার মারতে হইব, কারণ এরে মারতে পারলে আমাদের ষাটটা কিল হবে। তো যাই যাই হোক গাইস ষাটটা কিল পুরো রাখি আর কি। সো এরে একটা টুকা, কি রে ভাই এত লাফানো এনিমি কেন ভাই, এত লাফাইতেছে কেন কেন? ও একশো তেইশ খাইছে ভাই, ও আমারও কি দিস, কি দিয়ে মারলো ভাই?
আর গাইস এখন সবার কাছেই ভাই গ্রেনেড মারছে। চান্দু এইভাবে টমেটো কেন মারতেছে? আমি টমেটো খাই না ভাই, টমেটো আমার ভালো লাগে না। তুমি টমেটো খাও, আমি খুবই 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 খুশি হবো ভাই। আমার এ মেরো না ভাই, টমেটো আমি খাই না, তুমি খাও। টমেটো খেলে শরীর ভালো থাকে, ঠিক আছে? আচ্ছা দাঁড়াও, আর একটা এটা মারা দিই, দিয়ে ওর অল তো মেবি ফাইটা যাবে। এখানে আমরা সেন্টিনোটা মারবো, দেন তারপরে যাই। এ ভাই সি ভাই মাটিতে শর্ট কানেক্ট হয়েছে ভাই, ভাই ভাই ওর না রাশ করা দেয় চান্দু, প্লিজ ভাই, প্লিজ প্লিজ প্লিজ, আমার কাছে গুলাল নাই ভাই, প্লিজ চান্দু। ও মানে এরে মারতে দিলাম, ঠিক আছে ভাই, না মারতে পারলে আর কি। তো যাই গাইস, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে দেওয়া। আর হ্যাঁ গাইস, আমাদের এই চ্যানেলটা কিন্তু তিনশো সাবস্ক্রাইবার কমপ্লিট হইতে আর অল্প কিছু সাবস্ক্রাইব লাগে, তো তোমরা সবাই ফটাফট করে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, এক হাজার সাবস্ক্রাইবার খুব তাড়াতাড়ি পূরণ করে দিও, আর মেবি চার মাস কি পাঁচ মাস আছে। আর তোমরা যারা যারা এই মানে কি বলে এই যে টুর্নামেন্টে ঢুকতে চাও বা টুর্নামেন্টের ভিডিও চাও, অবশ্যই আমার সাথে কমেন্ট করে। আর তোমরা কি চাও যে আমি তোমাদেরকে টুর্নামেন্ট নিয়ে খেলি, না হলে কি আমি আমার ফ্রেন্ডদের দিয়ে খেলবো? সো তোমরা এইটা কমেন্ট বক্সে কমেন্ট করে দিও। চলো একবার টুর্নামেন্টে যাওয়া যাক। সো এখানে তোমরা এফ এফ বিসি দুই টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এখানে চলে আসবা। সো এখানে তিন নম্বরে যেটা রয়েছে এফ এফ ক্লাব, সো মানে Free Fire ক্লাব। সো এখানে আসার পরে এখানে টাচ দিবা। সো এখানে তোমার যদি পয়েন্ট না থাকে তাহলে কিন্তু তালা দেখাবে, সো ওইটা কিন্তু আনলক হবে না। সো এখানে কিন্তু আমি রয়েছি, আর এখানে কিন্তু আমি লিভ নিতে পারবো। সো আমি কিন্তু লিভ নিব না। সো তোমরা যারা মানে ক্রিয়েট করবা, মানে এই ক্রিয়েট করবা, তাদের মানে প্রথমে আসবে এরকম একটা অপশান। সো এখানে একটা জয়েন অপশান দেখাবে, জয়েন অপশান দেখালে তোমরা কারো মানে জয়েন রিকোয়েস্ট দিতে পারবে, ওরা অ্যাকসেপ্ট করলে এই হয়ে যাবে। আর এইখানে তোমাদের নাম দিতে হবে, আমাদের নাম তো দেওয়াই রয়েছে। তারপরে তোমার একটা কন্ট্যাক্ট নাম্বার আমি একটু সিকিউরিটির জন্য হাইড করে রাখছি। তারপরে তোমাদের কান্ট্রি, তারপরে তোমাদের ব্যানার অ্যাভেটার এগুলো দিবা। দেওয়ার পরে মানে এইগুলো দেওয়ার পরে নিচে কনফার্ম করলেই তোমাদের এইটা খুলে যাবে। তারপরে তোমাদের একটা স্কোয়াড বানাতে হবে, চারজন কি পাঁচজন। তো চারজন কি পাঁচজন বানালে তোমরা ইজিলিভাবে তোমরা এই যে ইটা খেলতে পারবা। এটাই ছিল মানে ছোট্টখাট্ট একটা টিপস। তো তোমরা যদি চাও আমার সাথে খেলতে তাহলে কমেন্ট বক্সে ইউআইডিটা দিয়ে যেও। আর তোমরা যদি বলো যে না ভাই তুমি ফ্রেন্ডের সঙ্গে খেলো, তাহলে আমি খেলবো, সমস্যা নাই কা। সো আমি চাই তোমাদের সাথে খেলতে। তো তোমরা যদি বলো তাহলে মানে তোমরা যদি চাও তাহলে ইউআইডিটা তোমরা সবাই ফটাফট করে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে যাও। তো সবাই ভালো থেকো, নিজের খেলে, টাটা, খোদা হাফেজ।